নমস্কার শ্রোতা বন্ধুরা, Sahitya Ros মোটিভেশনের আজকের এই নতুন ভিডিওতে আপনাদের জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র, দেবদেবী এবং শ্রীকৃষ্ণের বাণীর প্রচার আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু। আজকে আপনাদের সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হল গীতা পাঠ। কিভাবে গীতা পাঠ করা উচিত, কেনই বা গীতা পাঠ করা প্রয়োজন, গীতা পাঠ করলে আমাদের জীবনে মানসিক এবং শারীরিক কী কী পরিবর্তন আসে এবং গীতার মূল বিষয়বস্তু কি কি, এইগুলি নিয়ে আজকে আপনাদের সাথে বিশদভাবে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমি আশা করব এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে এবং আপনি অনেক কিছুই এই ভিডিওটি থেকে জানতে পারবেন। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, পারলে আপনজনদের মধ্যেও এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারাও এই বিষয়টি অবগত হতে পারে। এবারে আসুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। হিন্দু ধর্ম তথা সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ হল srimad bhagavad gita. আমাদের মধ্যে অনেকেই প্রতিদিন ভগবত গীতার অধ্যায় পাঠ করে থাকি। আবার আমাদের মধ্যে এরকমও অনেকে আছেন যারা মনে করেন প্রতিদিন নিয়মমাফিক গীতা পাঠ না করলে পাপ হয় এবং সেই ভয়ের বশবর্তী হয়েই তারা গীতা পাঠ করেন। প্রধানত দুই ধরনের মানুষের মধ্যে গীতা পাঠের প্রবণতা দেখা যায়। এক শ্রেণীর মানুষ জ্ঞান লাভ করতে চান এবং অন্য শ্রেণীর মানুষ পুণ্য লাভ করতে চান। কিন্তু এছাড়াও আমাদের মধ্যে এরকম অনেকেই আছেন যারা গীতা পাঠের নিয়ম জানেন না বা সংস্কৃত শ্লোকের অর্থ বোঝেন না, এই অজুহাত দেখিয়েও গীতা জ্ঞানের অমৃত সুধা থেকে নিজেদের বঞ্চিত রাখেন। আর এটাই আমাদের সবথেকে বড় ভুল। আমাদের প্রত্যেকেরই উচিত প্রতিদিন গীতা পাঠ করা, কিন্তু আমাদের মধ্যে এরকম অনেকেই আছেন যারা কোনো কারণবশত বা কর্মব্যস্ততার কারণে প্রতিদিন গীতা পাঠ করতে সময় পান না। আমার এই ভিডিওগুলি মূলত তাদেরই জন্য যারা ইচ্ছা থাকলেও প্রতিদিন গীতা পাঠ করার সময় পান না। আমার এই প্রচেষ্টা যদি আপনার ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবারে আসুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। মানুষের অস্তিত্ব হল অনিত্য। আজ যে আছে কাল সে নাও থাকতে পারে। আর এই অনিত্য অস্তিত্বের জন্য মানুষ প্রতিনিয়ত দুঃখ কষ্ট ভোগ করে, কিন্তু সে এতই মোহাচ্ছন্ন যে তার দুঃখ কষ্ট সম্পর্কে সে মোটেই অবগত নয়। হাজার হাজার মানুষের মধ্যে কেবল দুই একজন তার সমস্যা জর্জরিত অনিত্য অবস্থাকে উপলব্ধি করতে পেরে অনুসন্ধান করতে শুরু করে, আমি কে, আমি কোথা থেকে এলাম, কেন আমি এই জটিল অবস্থায় পতিত হয়েছি। মানুষ যতক্ষণ না পর্যন্ত তার মোহাচ্ছন্ন অবস্থা কাটিয়ে উঠে তার দুঃখ দুর্দশা সম্পর্কে সচেতন হয়ে এই অবস্থা থেকে উদ্ধার পাওয়ার জন্য অনুসন্ধান করছে, যতক্ষণ না পর্যন্ত সে বুঝতে পারছে যে সে দুঃখ দুর্দশা চায় না, ততক্ষণ তাকে যথার্থ মানুষ বলে গণ্য করা চলে না। মানুষের মনুষ্যত্বের সূচনা তখনই হয় যখন তার মনে এইসব প্রশ্নের উদয় হতে শুরু করে।
ব্রহ্মসূত্রে এই অনুসন্ধানকে বলা হয় ব্রহ্ম জিজ্ঞাসা। মানব জীবনে এই ব্রহ্ম জিজ্ঞাসা ব্যতীত তার সমস্ত কর্মকে ব্যর্থ বা অর্থহীন বলা হয়। তাই যারা ইতিমধ্যেই প্রশ্ন করতে শুরু করেছেন, আমি কে, আমি কোথা থেকে এলাম, আমি কেন কষ্ট পাচ্ছি, মৃত্যুর পরে আমি কোথায় যাব, তারাই ভগবদ্গীতার প্রকৃত শিক্ষার্থী হওয়ার যোগ্যতা অর্জন করেছেন। এই তত্ত্ব যিনি আন্তরিকভাবে অনুসন্ধান করেন, তিনি ভগবানের প্রতি অকৃত্রিম ভক্তি অর্জন করেন। অর্জুন ছিলেন এরকমই একজন অনুসন্ধানী শিক্ষার্থী। শ্রীমদ্ ভগবদ্গীতার গীতা মাহাত্ম্যে বলা হয়েছে, অভিচারধ্বং দুঃখং বরষা পাগতঞ্চ যৎ নোপসর্পতি তত্রৈব যত্র গীতার্চনং গৃহে। যে গৃহে প্রতিদিন গীতার অর্চনা করা হয়, সেই গৃহে কখনো অভিচারজনিত পাপ বা দুঃখ প্রবেশ করতে পারে না। সেই গৃহে সর্বদাই সুখ, শান্তি এবং সাফল্য বিরাজ করে। কি আছে এই ভগবত গীতায়? হিন্দু ধর্মাবলম্বীরা শুধু একে পড়েন তাই নয়, এর পূজাও করে থাকেন। আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন, এই ভগবত গীতাকে শুধুমাত্র স্পর্শ করলেই এক অদ্ভুত অনুভূতি জাগ্রত হয়। এমনকি মৃত্যুর পরেও মৃতদেহের বুকে ভগবত গীতাকে স্পর্শ করানো হয়। তাই স্বভাবতই প্রশ্ন জাগে যে এই গ্রন্থের মধ্যে এমন কি আছে, কেন এই ভগবত গীতা এত পবিত্র? আপনাদের জানিয়ে রাখি, এই ভগবত গীতা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এই গ্রন্থটি মানুষের সকল সমস্যার সমাধানের পথ দেখায়। এই গ্রন্থটি মানুষকে সঠিক পথে চলার দিশা দেখায়। কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণ হতাশাগ্রস্ত অর্জুনকে যে মহামূল্য উপদেশ প্রদান করেন, তারই বিষয়বস্তু হল srimad bhagavad gita. এই ভগবত গীতা হল স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী। তাই একে অস্বীকার করার অর্থ হল নিজের অস্তিত্বকেই অস্বীকার করা। গীতা আমাদের শেখায় যা ঘটছে তা অবশ্যম্ভাবী এবং অনিবার্য। আপনাকে বিশ্বাস করতেই হবে যা কিছু ঘটছে তা মানুষের মঙ্গলের জন্যই ঘটছে। একে পরিবর্তন করার যোগ্যতা বা ক্ষমতা কোনোটাই আমাদের নেই। যে ঘটনা ঘটবে তাকে আপনি হাজার চেষ্টা করেও পরিবর্তন করতে পারবেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যা ঘটছে তাকে অনিবার্যভাবে ঘটতে দাও, তুমি শুধু নিজের কর্ম করে যাও। কোনো রকম ফলের প্রত্যাশা না করে তুমি তোমার কর্ম করো, এতেই তোমার মঙ্গল, এতেই তোমার পুণ্য। পবিত্র গীতা আমাদের আত্মনিয়ন্ত্রণ করতে শেখায়। এতে বলা হয়েছে, স্বর্গলাভ কখনো কারোর মুখ্য উদ্দেশ্য নয়, মোক্ষ লাভই হল মুখ্য উদ্দেশ্য। আর এই মোক্ষ লাভ করতে হয় আত্মজ্ঞানের মাধ্যমে বা ব্রহ্মজ্ঞানের মাধ্যমে। এই ব্রহ্মকে জানা তখনই সম্ভব হয় যখন কেউ আত্ম উপলব্ধি করতে পারে। ভগবত গীতা আমাদের এই আত্ম উপলব্ধিকে জাগ্রত করতে সাহায্য করে। গীতা আমাদের শেখায় আমাদের দেহের থেকে আমাদের ইন্দ্রিয় বড়।
অর্থাৎ আমাদের এই যে দেহ আছে তার থেকে বড় হলো আমাদের পঞ্চ ইন্দ্রিয়। ইন্দ্রিয়ের থেকেও বড় হলো জ্ঞান বা বুদ্ধি, বুদ্ধির থেকে বড় হলো আত্মা, আর আত্মার থেকে বড় হলো পরমাত্মা। আমরা প্রত্যেকেই হলাম সেই পরমাত্মার এক একটি অংশ। আর আমরা যেহেতু পরমাত্মার অংশ, তাই আমাদের আত্মা হলো অবিনশ্বর এবং চিরন্তন। একে কখনো ধ্বংস বা বিনষ্ট করা যায় না। আমাদের দেহ একসময় বিনষ্ট হয়ে যায়, কিন্তু মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও সেরকম পুরাতন অসার শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ং তপ ন শোষয়তি মারুত। আত্মাকে অস্ত্র দ্বারা ছেদন করা যায় না, বায়ু ইহাকে শুষ্ক করতে পারে না, জল একে আর্দ্র করতে পারে না, আর আগুন ইহাকে পোড়াতে পারে না। গীতা আমাদের শেখায় মানুষের সবথেকে বড় শত্রু হল লোভ, অহংকার, লালসা, বিদ্বেষ, হিংসা, যা আমাদের আত্মাকে কলুষিত করে। আর আমরা এই রিপু থেকে কিভাবে মুক্ত হব তার পরিত্রাণের কথা পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় বর্ণনা করেছেন। যতক্ষণ না আপনি আপনার মন থেকে সন্দেহকে পরিহার করতে পারছেন, যতক্ষণ না আপনি আপনার মনে বিশ্বাস স্থাপন করতে পারছেন, ততক্ষণ আপনি কোনো কাজেই সফল হতে পারবেন না। আপনি কিভাবে নিজের মানসিক শান্তির আশা করতে পারেন যখন আপনার নিজের ওপর নিজেরই আস্থা নেই? কিভাবে আপনি আপনার মনকে সন্দেহমুক্ত পরিচ্ছন্ন রাখবেন? গীতা আমাদের সেটাই শেখায়। পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ এও বললেন, এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল। ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি সেই জ্ঞান আয়ত্ত করেছেন, তিনি কালক্রমে আত্মায় পরাশান্তি লাভ করেন। তিনি বললেন, ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি। জ্ঞানের তাৎপর্য হল পরমার্থ উপলব্ধি। তাই এই দিব্য জ্ঞানের মতো মহিমান্বিত ও নির্মল আর কিছুই হয় না। আমাদের বন্ধনের কারণ হল অজ্ঞান এবং মুক্তির কারণ হল জ্ঞান। এই জ্ঞান হল ভগবত ভক্তির সুপক্ক ফল। এই জ্ঞান যিনি লাভ করেছেন তাকে আর অন্যত্র শান্তির অন্বেষণ করতে হয় না, কেননা তিনি তার অন্তঃস্থলে নিত্য শান্তি উপভোগ করেন। পক্ষান্তরে বলা যায়, এই জ্ঞান ও শান্তি কৃষ্ণ ভাবনামৃতে পর্যবসিত হয়। ভগবদ্গীতার এই হল চরম উপদেশ। প্রতিটি ব্যক্তি, তা সে আপনি হন বা আমি, নিজের ভিতর থেকে অনুপ্রেরণা নিয়ে থাকি।
পরমাত্মা বলেছেন, মন আমাদের সবথেকে বড় বন্ধু, আবার সময় বিশেষে সবথেকে বড় শত্রুও বটে। যদি আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখে যান, তাহলে সে আপনার পরম বন্ধু হয়ে ওঠে। আর যদি তা না পারেন, তাহলে সেই মনই আপনার চরম শত্রু হয়ে উঠবে। আমরা নিজেরাই নিজেদের চিন্তাভাবনা থেকে বহুল পরিমাণে অনুপ্রাণিত হই এবং সেই প্রভাবের দ্বারা চালিত হয়ে আমরা কর্ম করে থাকি। তবে মনে রাখবেন, আজকে আপনি যে কর্ম করছেন তার বিচার যথোপযুক্তভাবেই সম্পন্ন হবে। আজ যে কর্ম আমরা করছি তার ফল আমাদের ভোগ করতেই হবে, তা সে ভালো হোক বা খারাপ। আর আপনার করা কর্মের ফল যদি আপনি ইহজগতে ভোগ না করেন, তাহলে সেই কর্মের ফল পূর্ণরূপে বা দণ্ডরূপে আপনাকে মৃত্যুর পর পেতে হবে এবং সেটাই মৃত ব্যক্তির শেষ পরিণতি নির্ধারণ করবে। ভগবত গীতা আমাদের নিজেদেরকে শ্রদ্ধা করতে শেখায়, নিজেদেরকে সম্মান করতে শেখায়। আপনিও যদি নিজেকে জানতে চান, এই পরম ব্রহ্মকে জানতে চান, নিজের শক্তিকে চিনতে চান, তাহলে প্রতিদিন গীতা পাঠ করুন। যদি কোনো কারণবশত প্রতিদিন গীতা পাঠ করতে নাও পারেন, তাহলে পারতপক্ষে চেষ্টা করুন গীতা পাঠ শ্রবণ করার। হ্যাঁ, এটা সত্যিই যে প্রাথমিকভাবে গীতা পাঠ করতে গেলে ভাষাগত কিছু সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন, কিন্তু গীতা পাঠ করতে করতে আপনি গীতার মূল বিষয়বস্তুগুলি খুব সহজেই অনুধাবন করতে পারবেন। পবিত্র গীতাকে স্পর্শ করা মাত্রই আপনার মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি হবে। যদি আপনার বিশ্বাস না হয়, তাহলে প্রত্যেক দিন এইভাবে গীতা পাঠ করে দেখুন। আমি যেভাবে বলবো সেইভাবে টানা এক মাস করে দেখুন, আপনি নিজের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। প্রত্যহ স্নানের পর একটি পবিত্র স্থানে বসে সবার প্রথমে আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন, পরম ব্রহ্মকে স্মরণ করুন। এরপর মনে মনে হরে কৃষ্ণ মহামন্ত্রটিকে তিনবার উচ্চারণ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটি করার পর গীতা গ্রন্থের যে কোনো একটি পৃষ্ঠা থেকে যে কোনো একটি শ্লোক পাঠ করুন। যদি শ্লোকের উচ্চারণে ভুলও হয় তাহলেও পাঠ করুন এবং সেই শ্লোকটির বাংলা অনুবাদটি পাঠ করুন। প্রাথমিকভাবে কোনো কোনো ব্যক্তির এই শ্লোকগুলির প্রকৃত অর্থ অনুধাবন করতে একটু সমস্যা হতে পারে, কিন্তু প্রতিদিন এই শ্লোকগুলি পাঠ করলে আপনি এর প্রকৃত অর্থ খুব সহজেই অনুধাবন করতে পারবেন, কারণ স্বয়ং ঈশ্বর আপনাকে এর অর্থ বুঝতে সাহায্য করবেন। তবে মনে রাখবেন, আপনাকে কিন্তু প্রত্যেক দিন অন্তত একটি করে শ্লোক অবশ্যই পাঠ করতে হবে। আর যদি সম্ভব হয় তাহলে স্নানের পর এবং সন্ধ্যাবেলা এই দুই সময়ে এই কাজটি করবেন। আমি কথা দিচ্ছি, এক মাস পর আপনি নিজের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। ভক্তি সহকারে মনে বিশ্বাস রেখে কাজ করুন, ভগবান স্বয়ং সব পরিস্থিতিতে আপনাকে সাহায্য করবেন। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি।
ভগবত গীতা সংক্রান্ত কোনো প্রশ্ন যদি আপনার মনে থাকে তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করে নেবেন। আর ভিডিওটি দেখে যদি আপনি সমৃদ্ধ হন তাহলে একটি লাইক করতেও ভুলবেন না, আর আপনার আপনজনদের সাথে শেয়ার করে নিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।